শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের উদ্দেশ্যে কুরুচিকর অঙ্গভঙ্গি প্রদর্শনের প্রতিবাদে বিজেপির অবরোধ ঘিরে তুলকালাম চুঁচুড়ার পিপুলপাতি মোড়ে। অবরোধ চলাকালীন কল্যাণের কুশপুতলে আগুন দিতেই সক্রিয় হয় পুলিশ। আগুন নেভাতে গিয়ে বিজেপি কর্মীদের সাথে ধস্তাধস্তিতে জড়ায় পুলিশ। এক বিজেপি কর্মীকে টেনে হিচড়ে পুলিশ গাড়িতে তুলতে গেলেই অন্যান্য কর্মীরা পুলিশের পথ আটকায়। শুরু হয় ধাক্কাধাক্কি, এক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। পরে পুলিশের কাছ থেকে ওই কর্মীকে ছিনিয়ে নেয় বিজেপি কর্মীরা। প্রায় আধ ঘন্টা ধরে অবরুদ্ধ হয়েছিল পিপুলপাতির পাঁচ মাথা মোড়।
বর্তমান যে পার্লামেন্টকে অপমান করা, যে উপরাষ্ট্রপতি আমাদের জগদীপ ধনখড়, তাকে যে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে অঙ্গিভঙ্গি করে, যে তিনি একটা অ্যাডভোকেট হওয়া সত্ত্বেও ওনার যে চৈতন্য নেই, এটা সারা বাংলার মানুষ জেনে নিয়েছে যে একটা ওনার প্রায় পিতৃতুল্য সেই মানুষটাকে মানে বিভিন্ন অ্যাক্টিনে তাকে অপমান করা হয়েছে। এটা দেশের যে কলঙ্কময় অধ্যায়, সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার সূচনা করলেন। এবং সবথেকে বড় দুঃখের বিষয়, যিনি রাহুল গান্ধী, তিনি কি করছেন, সেটাকে আবার হাসির ছলে তার আবার কি ভিডিও করছে, সে আবার আনন্দ উপভোগ করছে। ভারতবর্ষকে কোন দিকে নিয়ে যেতে চায় এরা? আজকে পার্লামেন্টের মতন অত আমাদের দেশের গর্ব, সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে অপমান করা, এটা যদি একদম নিম্ন মনোবৃত্তের মানুষ না হলে এই জিনিস হতে পারে না। তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি হুগলি সাংগঠনিক জেলা লড়াইয়ে ময়দানে, এবং তারা যে অপমান করেছে তার ক্ষমা চাইতে হবে তাদের, যে কেন উপরাষ্ট্রপতিকে এইভাবে অপমান করেছে।
কার কুশপুতুল পোড়ানো হলো?
আমরা কল্যাণ বন্দ্যোপাধ্যায় পুতুল পুড়িয়েছি।
পুলিশের সঙ্গে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হলো, সেটা কেন?
বিশৃঙ্খলা তো হবেই, কারণ এনারা চায়, মনে চাক বা বাইরে চাক, কিভাবে চায় জানি না, যে আজকে সংবিধানকে অপমান করা হচ্ছে, আজকে উপরাষ্ট্রপতিকে অপমান করেছে, তার বিরুদ্ধে যেটা প্রতিবাদ করছি সেটা অন্যায় কিছু নেই আমাদের, কিন্তু তারপরে সেটা করতে দিচ্ছে না। কেন করতে দিচ্ছে না? কিসের জন্য, কিসের স্বার্থে? তাহলে বাংলাটাকে কি ধ্বংসের দিকে নিয়ে যাবে? বাংলা থেকে এমপি বানিয়ে আমরা পাঠিয়েছি এই জন্যই, যে পুরো ভারতবর্ষকে অপমান করার জন্য। আমরা চাই এইসব পার্টিকে যে কোনো সাধারণ মানুষের যে এদেরকে ব্যান করে দেওয়া হতো, এদের ভোট দেওয়া উচিত নয়, এদেরকে ভোট থেকে ভোট বয়কট করা উচিত। এই কংগ্রেস, তৃণমূল, সিপিএম যাদেরকে হোক, তাদের সবকে বয়কট করা উচিত, যারা দেশকে মানে না বা দেশকে ভাবে না।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।